একটা ছোট্ট শহরে ছিল দুইটা বিড়াল। একজনের নাম ছিল মিঠু, আরেকজনের নাম ছিল ঝালু। মিঠু ছিল খুবই ভদ্র, শান্ত স্বভাবের আর দারুণ মেধাবী। সে প্রতিদিন নিয়মিত স্কুলে যেত, মনোযোগ দিয়ে পড়ালেখা করত আর সবার সঙ্গে ভালো ব্যবহার করত। অন্যদিকে ঝালু ছিল উল্টো স্বভাবের। সে ছিল দুষ্ট, অহংকারী আর সবসময় অন্যদের বিরক্ত করত। বিশেষ করে মিঠুকেও সে একদম সহ্য করতে পারত না। প্রতিদিনই ঝালু কোনো না কোনোভাবে মিঠুকে ডিস্টার্ব করত, কখনো বই লুকিয়ে রাখত, কখনো ক্লাসে হেসে বিঘ্ন ঘটাত। একদিন ঝালু সব সীমা ছাড়িয়ে গেল। সে মিঠুর গায়ে সবার সামনে পাউডার ছিটিয়ে দিল। পুরো ক্লাস হেসে উঠল। মিঠু খুব কষ্ট পেল, অপমানিত বোধ করল। তার মন ভেঙে গেল। সে বুঝতে পারল, শুধু পড়ালেখা ভালো হলেই চলে না, নিজের আত্মবিশ্বাস আর আত্মরক্ষা জানাটাও জরুরি। খারাপ বিড়ালটা মিঠুকে মারল। সেই দিন থেকেই মিঠু সিদ্ধান্ত নিল, সে কুংফু শিখবে। সে একজন প্রখ্যাত কুংফু মাস্টারের কাছে গিয়ে অনুশীলন শুরু করল। প্রতিদিন ঘাম ঝরিয়ে প্র্যাকটিস করত। তার ভেতরের দুর্বলতাকে শক্তিতে পরিণত করল। দিন যায়, মাস যায়, মিঠু এখন শুধু একজন ভালো ছাত্র না, সে একজন দক্ষ কুংফু ফাইটারও। সে বিভিন্ন প্রতিযোগিতায় অংশ নিতে শুরু করল এবং জয় পেতে লাগল। একদিন ঘোষণা এলো, একটি বড় কুংফু টুর্নামেন্ট হবে, যেখানে ঝালু অংশ নিচ্ছে। মিঠু জানত, এবার তার সময় এসেছে। সেই বড় মঞ্চে দুই বিড়ালের মুখোমুখি দেখা হল। শুরু হল উত্তেজনাপূর্ণ লড়াই। ঝালু প্রথমে ভাবছিল সে সহজেই জিতে যাবে, কিন্তু মিঠু ছিল প্রস্তুত। সে আত্মবিশ্বাস আর ধৈর্য নিয়ে খেল। শেষমেশ মিঠুই জয়ী হল। পুরো স্টেডিয়াম হাততালিতে গর্জে উঠল। মিঠু ট্রফি হাতে তুলল আর গর্বকর সবার সামনে বলল, আমি প্রমাণ করলাম, শান্ত স্বভাব, কঠোর পরিশ্রম আর বিশ্বাস থাকলে কেউই তোমাকে থামাতে পারে না। ঝালু মাথা নিচু করে দাঁড়িয়েছিল। আর মিঠু, সে সবাইকে একটা বার্তা দিয়ে গেল, ভালো থেকে কঠোর পরিশ্রম করো, নিজের উপর বিশ্বাস রাখো, তাহলেই একদিন তুমি জিতবে। কেউই তোমাকে থামাতে পারে না। এরকম ছোট ছোট গল্প বা কাহিনী দেখার জন্য এই চ্যানেলটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।